হাই বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি একটা জিনিস তোমাদের দেখানোর জন্য এই ভয়েসটা দিয়েছি, একটু ভালো করে মন দিয়ে দেখো। দেখো, অনেকেই বলো তোমরা রুটি মেকারে রুটি হয় না। কে বলে রুটি মেকারে রুটি হয় না, ফোলে না, নরম হয় না? সব হয়। সেটার করার একটা টেকনিক আছে। তুমি আধ ঘন্টা আগে যে কোনো আটাই, প্যাকেটের আটা বলো আর ভাঙানো আটা বলো, যে কোনো আটাই তুমি ওইটাকে ভালো করে জল দিয়ে ময়ান দেবে, ভালো করে মাখবে, মেখে অন্তত আধ ঘন্টা ওটাকে রেখে দেবে রেস্টে ঢেকে। তারপরে ছোট্ট ছোট্ট করে, একদম ছোট্ট ছোট্ট করে লেচি করবে। আমার আজকে রুটিগুলো ভালো অতটা হয়নি, কেন বলো তো? ভালো বলতে গোল গোল হয়নি, খুব তাড়াতাড়ি ছিলাম সেই জন্য অতটা ভালো করতে পারিনি। তারপরে ছোট্ট ছোট্ট লেচি করে ওটাকে রুটি মেকারের মধ্যে দেবে, দিলে পরে তারপরে দেখো অনেক ফুলবে, একদম টোপা টোপা ফুলবে, টোপা টোপা ফুলবে। গরমের জন্য আমি ন্যাকড়া দিয়ে তুলি, কাপড় দিয়ে, প্রচুর গরম। এই দেখো কেমন করে দিচ্ছি, দেখো এরকম করে দিয়ে চেপে রাখবে, আর শব্দ যখন হবে তখন ছেড়ে দিতে হবে, শব্দটা হয়ে যাবে তখন ছেড়ে দেবে। আর তারপরে এই যে ন্যাকড়া দিয়ে একটু চেপে চেপে খোলার জন্য একটু লাল লাল হয়ে যাবে, তারপরে উল্টিয়ে দেবে, দিয়ে এই ঢাকনাটা দিয়ে দেবে। ঢাকনাটা দিলে কি হয়, এই যে চাপাতে ফুলে যাবে রুটিটা। দেখো ফুলে বেরিয়ে এসছে, ঠিক আছে, কীরকম ফুলছে। অনেকে বলে ফোলে না, আর যে কোনো আটা হয় না, সব আটা হয়। আমি তো প্রথম দিন আমিও পারছিলাম না, তা ডেমো দিতে আসলো, তখন উনি বলল আপনি পারবেন, আমাকে দেখে বলল আপনি করেন, আপনি পারবেন, তবে আপনার একটু দশ দিনের মতো টাইম লাগবে, তারপরে আপনি শিখে যাবেন। তাই তো আমি করলাম, আর সত্যিই শিখে গেছি। আর রুটিগুলো একটু গোল গোল করতে হবে, বেশি গুঁড়ো আটা দেবেন না। গুঁটো গুঁড়ো যখন লেচিগুলো করবেন তখন গুঁড়ো আটা দেবেন না, খুব কম দেবেন, একদম সামান্য। গুঁড়ো আটা দিলে রুটিগুলো ফেটে ফেটে যাবে। সেই জন্য বলছি যখন লেচিগুলো করবেন, যখনগুলো দেবেন গোল মানে গোলটা লেচিটা, তখন কিন্তু গুঁড়ো আটা একদমই দেবেন না। আমি দেইনি গুঁড়ো আটা, ওই দেই যদি যেহেতু লেগে লেগে যাবে। আর আটাটা একটু আমরা যেরকম ঘরে রুটি খাই আটা ময়ান দেই, সেরকম অতটা দেবেন না। কেন বলুন তো, একটুখানি জলটা বেশি দিতে হবে, একটু নরম নরম একটু মাখতে হবে, তবে কাদা কাদা না, নরম নরম।
ওইটা মেখে তারপরে রেখে দেবেন রেস্টে, গোল গোল পাকাবেন না তার আগে। তারপরে যখন হয়ে যাবে আধ ঘন্টার মতো রুটি মেকারটা চালু করবেন, চালু করে গোল গোলগুলো পাকাবেন। পাকানোর পরে লেচিগুলো একটু গোল গোল করে রাখবেন। রাখার পরে এবার সব কিছু সব কটাই গোল গোল করে রেখে দেবেন। রাখা রাখার পরে ওগুলোকে এক একটা করে লেচি দিয়ে দেবেন। কেননা লেচিগুলো যখন ই করবেন ওটা মা মানে মেশিনটা যখন চালু করবেন তখন গোল গোলগুলো পাকাবেন। পাকালে কি তখন পাকালে মানে রে গোল গোল পাকানোর পরে রাখা যাবে না বেশিক্ষণ। তারপরে খেয়ে দেখবেন ভালোই হয় রুটি। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, আমার ছেলে নিয়ে এসেছিলো, তোমাদের তো দেখিয়েছি। আমি ভাবছিলাম হবে না, তারপরে দেখলাম আমিও সত্যি পারিনি, পাঁপড়ের মতো হয়ে যাচ্ছিলো। তারপরে যখন আমাকে ডেমো দেখিয়ে গেল, আমি তো তখন সত্যি তারপর দিয়ে করতে পারি। আর খুব মজা, করতেও ভালো লাগে। আর সত্যি আর যখন ফোলে তখন খুব ভালো লাগে মনটা। আর কি তাড়াতাড়ি হয়ে যায়। লুচিও করেছি আমি, লুচিটা এর মধ্যে করা যাবে না, লুচিটা আপনারা বেলতে পারবেন, বেলে বেলে লুচিটাকে কড়াইয়ে তেল দিয়ে ভাজতে পারবেন। আমার তো খুব ভালো লাগছে, মজা লাগছে সত্যি। আর আমি সব রকমের আটা দিয়েই করেছি। আগে প্যাকেটে আটা ঘাটা খেতাম, তা দেখলাম যে এইটা দিয়েও করে দেখি হয় নাকি, এইটাও ভালো ফুলছে দেখুন, ভালো ভালো টোবা টোবা ফুলছে। আমি তো তুলতেই পারি না, এত টোবা ফুলছে। এই যে দিলাম, দিয়ে চাপ দিয়ে এই শব্দটা যখন হবে তারপর ছেড়ে দিতে হবে। আপনি যত বড় লেচি করবেন তত বড় হবে, আমার মেশিন থেকে বেরিয়ে যাবে, মানে এত বড় লিচি করলে হবে না। আর রুটিটা কাঁচা থাকবে তখন, সেই জন্য ছোট ছোট লেচি করতে হবে, বড় লেচি একদমই করবেন না। আর ভিডিওটা আমার অনেকই বড় হচ্ছে কেন দেখানোর জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম রুটি খেতে হলে যাদের তো সুগার, এখন তো সবাই ঘরে ঘরে রুটি খায়, আর সুগার পেশেন্ট থাকলে তো বাড়িতে তবে তো রুটি তো চলবেই। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য তো আমার রুটি রাত্রিবেলা করতেই হবে বারো মাস, সেই জন্যই আর কি আমার আরও কেনা। তোমাদের যদি ভালো লাগে তুমি রুটির প্যাকেটটা তোমরা কিনতে পারো, খুব ভালো জিনিস, যারা রুটি খাও আর কি ডেলি তাদের জন্য। যারা একদিন দুদিন খাও মাসে তাদের না হলেও ঠিক আছে। আমার তো ডেলি করতে হয়, ডেলি একটা রুটিন আমার। আমার প্রচুর চাপ সংসারের, তার মধ্যেও আমি একটু ভিডিও করছি। এখন ভালো ভিডিও দিতে পারি না, তাই রান্নার ভিডিও এটা ওটা কী করবো, স্ট্যান্ডটা চালিয়ে মানে সেলফি স্টিকের স্ট্যান্ড চালিয়ে তারপরে ভিডিওগুলো করি, আর পরে আমি ভয়েস দিই। এরকমভাবেই চলছে আর এরকমভাবেই চলতে হবে জীবন সবারই। কেন অসুস্থ মানুষকে নিয়ে থাকতে হয় আমার। যদি বেশি ভিডিও করতে যাই সেজে গুজে, তাহলে আবার আমার হাজব্যান্ডের শরীর খারাপ হবে। আমি প্রত্যেকটা বাড়ি দেখেছি, যখনই আমি ভিডিওর দিকে মন দেই, একটু সেজে গুজে ভিডিও করি একটু টাইম দিয়ে, তখনই এরকম হয়। আর ভিডিওগুলো তখন মানে ছাড়ি ছাড়ি ছেড়ে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করতে হয়। সেই জন্য আমার এরকম রুটি মেকারেই আমি কাজ করি। তোমরা যদি পারো করো, খুব ভালো লাগে, মজা লাগে, দারুণ দারুণ অসাধারণ একটি প্রোডাক্ট তোমরা ব্যবহার করতে পারো। আর আমার হয়ে গেল।